Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class 8 2025 verb and tense এই চ্যাপ্টারের PAGE NO 20 এবং 21 এখানে থাকা এক্সারসাইজগুলোর সমাধান করব। তো আমাদের কী করতে হবে? প্রথম যেটি রয়েছে সেটা আমাদের কী করতে হবে, Finite এবং Non-finite Verbকে আমাদেরকে চিনতে হবে। এখন finite Verb বা Non-finite Verb কী, এটা চিনতে গেলে আগে আমাদেরকে জানতে হবে Finite Verb বলতে আসলে আমরা কি বুঝি আর Non-finite Verb বলতে আসলে আমরা কি বুঝি। তো Finite Verbs কারা না, finite verbs indicate tense, person and number, while non finite verbs do not. যে Finite Verb কী করে, টেন্স নির্দেশ করে, পার্সন নির্দেশ করে, নাম্বার নির্দেশ করে, কিন্তু Non-finite Verb কিছু নির্দেশ করে না। তাহলে যদি সহজে মনে রাখতে চাও তাহলে তোমরা এভাবে মনে রাখতে পারো যে Finite Verb হচ্ছে বাক্যের মধ্যে মেইন ভার্ব, যেটা কিনা Finite Verb, আর যদি সেকেন্ডারি ভার্ব থাকে সেকেন্ডারি ভার্বটা কিন্তু Non-finite Verb. যেমন দেখো 3 নম্বর যে, মানে এখানে তো পরপর রয়েছে, তাহলে আমরা Finite Verb তাহলে কোনটা কোনটা মেইন ভার্বটাই হচ্ছে অ্যাকচুয়ালি Finite Verb, আর যেটা একটা সেকেন্ডারি ভার্ব থাকবে বাক্যের মধ্যে সেটা হচ্ছে Non-finite Verb. প্রথম যে বাক্যটি রয়েছে, my mother cooks food for the family, cooks এখানে কি করছে, টেন্সকে নির্দেশ করছে, তাহলে এটি হচ্ছে finite verb. She attended 3 meeting, এটিও টেন্সকে নির্দেশ করছে, সে 3টে মিটিং অ্যাটেন্ডেড মানে হচ্ছে যোগদান করেছে, তো এটি একটি finite verb. My friend wants to go to Agra to visit the Taj Mahal, এখানে প্রথমে ওয়ান্টস এটি টেন্সকে নির্দেশ করছে, এটি হচ্ছে Finite Verb, কিন্তু তারপরে গো অ্যান্ড ভিজিট এটি হচ্ছে, এই দুটি হলো non finite verb. The hunter killed the tiger, এখানে কিল্ড এই ভার্বটি হচ্ছে মেন ভার্ব এবং এটি একটি Finite Verb, কারণ এটি কিন্তু পাস্ট ইনডিফিনাইট টেন্সকে নির্দেশ করছে। He refused to obey the orders, refuse প্রথম যে ভার্বটি রয়েছে এটি Finite Verb, কারণ এটি টেন্সকে নির্দেশ করছে, কিন্তু দ্বিতীয় ভার্বটি নয়, তাই দ্বিতীয় ভার্বটি হলো non finite verb. To err is human, এর মানে এরর মানে মানুষই ভুল করে, এখানে এরর হচ্ছে Non-finite Verb, কারণ এটি কোনো নির্দিষ্ট টেন্সকে বা অন্য কোনো কিছুকেই কিন্তু নির্দেশ করে না। নেক্সট কি বলছে, underline the verbs in the following sentences and write whether the verb is transitive verb or intransitive verb. তাহলে transitive verb আর Intransitive verb আমাদেরকে আন্ডারলাইন করতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে যে transitive verb আসলে কোনগুলো আর Intransitive verb বা কোনগুলো। বলছি এই transitive verb is a verb That denotes an action or state along with an object. অর্থাৎ Transitive verb কী করবে? একটা কাজকে তোমাকে বোঝাবে এবং সেই বাক্যে কিন্তু অবজেক্ট থাকবে অবশ্যই। আর Intransitive verb কি? An intransitive verb is a verb that denotes an action or state without any object, সেখানে কোনো অবজেক্ট থাকবে না। তাহলে সহজ নিয়ম হচ্ছে যে বাক্যে অবজেক্ট আছে সেই ভার্ব Transitive, যে বাক্যে অবজেক্ট নেই সেটি Intransitive। এইটুকু মনে রাখলেই সহজে হয়ে যাবে। যেমন প্রথম 7 নম্বর বাক্য রয়েছে he loves, এখানে দেখো কোনো অবজেক্ট নেই, তাহলে এটি Intransitive verb. She spoke loudly, এখানেও অবজেক্ট নেই, এটি Intransitive verb. Rama broke the cup, দেখো এখানে কিন্তু আছে অবজেক্ট আছে, তাহলে এটি হচ্ছে transitive verb. They lost their last game, এখানে অবজেক্ট রয়েছে, তাহলে লস্ট হচ্ছে transitive verb. The shop opens at 6 o'clock, opens কিন্তু এরপরে দেখো কোনো অবজেক্ট নেই, তাহলে এটি Intransitive verb. I know a funny dwarf, এখানে অবজেক্ট রয়েছে, তাই নোটি হচ্ছে transitive verb. Every afternoon the child comes, দেখো কামসের পরে কিন্তু সাবজেক্ট আছে বাট অবজেক্ট তো নেই, অবজেক্ট না থাকলে তাহলে Intransitive verb. The girl sings sweetly, এরপরে অবজেক্ট নেই, তাই অবজেক্ট না থাকার জন্য এটি হচ্ছে Intransitive verb. My friend gave me a story book, গেভের পরে দেখো মি, এটি একটি অবজেক্ট বা এ স্টোরি বুকও একটি অবজেক্ট, তাহলে এটি transitive verb. The employer got gifts from his employees, এখন গট গিফটস, গটের পরে গিফটস অবজেক্ট আছে, যদি গিফটস না থাকতো তাহলে কিন্তু হতো না, তাই এটি transitive verb. The bus stopped suddenly, object নেই, তাই এটি Intransitive verb. Ramen showed us his childhood album, শোডের পরে অবজেক্ট রয়েছে, তাই শোড হচ্ছে transitive verb. The dog sleeps, object না থাকার জন্য এটি Intransitive verb. She plays volleyball, object আছে, তাই এটি হচ্ছে transitive verb. I heard a scream while sleeping, আমি শুনেছি একটা গর্জন যখন ঘুমাচ্ছিলাম, তাহলে হার্ডের পরে অবজেক্ট রয়েছে, তাই এটি transitive verb. We clean our room, object রয়েছে, তাই এটি transitive verb. He likes to play badminton, লাইকসের পরে অবজেক্ট নেই, তাই না, ও আচ্ছা, to play badminton, he likes to play badminton, তাই এটি transitive verb. Put away your books, object নেই, Intransitive verb. The moon rose early, এখানে হচ্ছে অবজেক্ট নেই, Intransitive verb. Those popular Those people painted their house yellow, their house এখানে তো আছেই, তাহলে পেইন্টেড হচ্ছে transitive verb. Swimming is what Rohan likes to do the most. Swimming এখানে intransitive verb. They went to the beach last Monday, object নেই, intransitive verb. She cut her finger with a knife, cut হচ্ছে transitive verb, কারণ হার হচ্ছে এখানে object. Give me a book, গিভটা হচ্ছে Intransitive verb. Next কি রয়েছে? Fill in the blanks with the simple present forms of the verb. Simple present form অর্থাৎ present indefinite form. Live and let live, প্রেজেন্টে লিভই হবে। বয়েজ আছে, তাহলে বয়েজ ফ্লাই কাইটস হবে, ফ্লিউ হচ্ছে second form. Boys fly kites in the sky. Arun, Arun হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই অরুণের পরে হবে goes. Arun goes to school in the morning. A barking dog, third person singular number, seldom bites. ঘেউ ঘেউ করা কুকুর মাঝে মধ্যে কামড়ায়। The postman brings us letters, third person singular number. He, third person singular number, works in an office. She, third person singular number, plays the piano very well. Sandip is 13 now. Tuli's books, Tuli's books বলেছে lay on the table, books আছে। The soup tastes good, everybody loves him. Many women today work hard, work outside the home. My mother drinks aloe vera juice every day. My mother always feels for the poor. Third person singular number. Tea plants grows on the slope of mountains. এবার কি রয়েছে? ব্ল্যাঙ্কগুলোকে আমাকে ফিল আপ করতে হবে present continuous টেন্স, অর্থাৎ সাবজেক্টের পরে ভার্ব অ্যাম is আর এবং ভার্বের সঙ্গে আইএনজি হবে। সিং আছে, তাহলে Sonu is singing a song. They are playing football now. He is taking rest now. The baby is sleeping. I am reading a book now. I am feeling better now. The teacher is teaching history now. They are watching TV now. The farmers are working in the field. At this moment it is raining hard. My brother is coming today. They are studying now. Kritika is going to do a few dance steps now. Tonight I am leaving for Delhi. I am baking a cake. এবার কি রয়েছে? present perfect tense রয়েছে, অর্থাৎ সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ আর ভার্বের থার্ড ফর্ম। তাহলে Rishabh uncle just has closed the shop. Ankita has gone with her mother.
Amina has finished her work. I have read Sherlock Holmes. The train has arrived. Nilima has to America. Titli has done a lot of work today. I have cleaned my room. They have left Agra. He has encountered a problem quite like this in his career. So এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।